আমাকে কথা বলতে হবে, আমাকে পারির সাথে কথা বলতে হবে। ও অনেক বড় কষ্ট পেয়ে গেছে আমার কাছ থেকে।
কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
পারি ফোনটা ধরো প্লিজ, পারি ফোনটা ধরো, তোমার সাথে আমার অনেক কথা আছে।
Is busy now. Please call us.
আমি ইরফানকে দেখে যেটা বুঝেছি, ইরফান এমন কাজ করতে পারে না।
হ্যালো হ্যালো, শোনো, তোমার সাথে আমার অনেক কথা আছে, অনেক জরুরি কথা। তুমি জানোই না আমার উপর দিয়ে কি বয়ে যাচ্ছে। তুমি কালকে একবার দেখা করতে পারবে? প্লিজ কালকে একবার দেখা করো।
ও my goodness, আজ আমাদের এঙ্গেজমেন্ট হলো আর আজই তোমার হবু বউকে দেখার জন্য তোমার মন এত তোলা হয়ে আছে।
অ্যাকচুয়ালি ইয়ে মানে,
আচ্ছা থাক থাক, আর এক্সকিউজ দিতে হবে না। আসলে আমিও তোমাকে কল দিয়েছি দেখা করব বলে। কাল কি তোমার কাছে একটু সময় হবে?
কালকে অ্যাকচুয়ালি কালকে
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার কল করুন।
ইয়ে মানে কালকে আসলে
কোনো কথা হবে না। কাল যদি তুমি হাজার ব্যস্ত থাকো, তোমাকে আমি ছো মেরে নিয়ে আসবো। কি হাসছো না?
না না কই হাসছি না তো।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার কল করুন।
জানো না, ডক্টর, লয়ার আর বউ, এই তিনজনের কাছে কিচ্ছু গোপন করতে হয় না। এখন তুমি বলবে আমি তো তোমার বউ না। বউ না, কিন্তু হবু বউ তো। আমার কাছে কিচ্ছু গোপন রাখা চলবে না কিন্তু। আমি তোমার সব কথা শুনতে চাই, এমনকি ওই মেয়েটার কথাও জানতে চাই। কি যেন নাম ওর?
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling is busy now. Please call after some time. Thank you. আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling.